রানাঘাটের বিখ্যাত মিহিদানা ওখা আমি মেরে। ইংড়া চিংড়া পিংড়া হুম হুম হুম। দাদু ভাই, আর মনে হয় আমি বেশিক্ষণ বাঁচবো না।
এই জঙ্গলে যে একবার প্রবেশ করে সে কখনোই আর বেঁচে ফিরে যেতে পারে না।
আসিফ, আসিফ,
এটা হলো ঘলঘলা জঙ্গল। এই জঙ্গলে যে একবার প্রবেশ করে সে কখনোই আর বেঁচে ফিরে যেতে পারে না। এরা কি ঘলঘলা জঙ্গলে গুপ্তধনের সন্ধান পাবে? জানতে হলে পুরো ভিডিওটি দেখো।
থাম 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 থাম, এখানে থাম।
ওই দেখ, ম্যাপটা বের করতো।
ম্যাপটা দেখি।
অনেক আজকে রোদও পড়েছে বুঝলি। হ্যাঁ, ম্যাপে কিছু বুঝতে পারা যায় না।
এই দেখ, এটা রোড, তার আগে যে জঙ্গল আছে, তারপরে এখানে এসে জঙ্গলের মাঝখানে গুপ্তধন আছে।
হুম, ও এটা ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ম্যাপ তাহলে সেম টেলি।
আরো যেতে হবে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক রাস্তা আছে আর অনেক রোদও পড়েছে।
চল সাইকেলে।
ইংড়া চিংড়া পিংড়া হুম হুম হুম।
কিছুক্ষণ পরে।
থাম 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 থাম, ম্যাপে তো বুঝতে পারলাম না, মোবাইলটা বাইর করে দিয়ে গুগলে চেক করে দেখি। আরে ঘল ঘলে জঙ্গলে এসে টাওয়ারই থাকে না মোবাইলে। ঠিক আছে।
মোবাইল।
কিছুক্ষণ পরে।
হু হু হু, ইন্না দো পোড়া।
হু হু, দু পোড়া।
কিছুক্ষণ পরে।
মাপটা বার কর।
ম্যাপেও কিছু বুঝতে পারা যায় না।
দেখতে পেলি এখানে আদিবাসী আছে, মানে একটু লেগে আমাকে রানা খাইলি তো।
আমি ভয়ে দেখতে পেলি মোবাইলটা ফেলে চলে এলাম। কোন ভাবে যে ম্যাপ দেখবো এখন, ধন সম্পদ কোনটা যা আছে।
এই ম্যাপটা তো কিছু বুঝতে পারা যায় না। এই পুরো ঘলঘলে জঙ্গলে কোথায় যে ধন সম্পদ দূরে পাবো?
এখন কি করা যাবে, কোনো তো উপায় নাই। তো আমরা ম্যাপ দেখেই চলবো।
তো ঠিক আছে, ম্যাপটা দেখ।
এই দেখ একটা রাস্তা, আর এই দেখ একটা রাস্তা, মানে বুঝতে পারলি এটা রাস্তা দিয়ে এলে গুপ্তধন পাওয়া যাবে।
তুই বলছিস যে এটা রাস্তার সম্পদ আছে, যদি না থাকে তো এক কাজ কর, তুই এটা রাস্তাতে যা, আমি এটাতে যাচ্ছি। তো আপনার লোকেশনে চলে যা।
ঠিক আছে।
কিছুক্ষণ পরে।
সাহিল বাঁচা, সাহিল, সাহিল,
কি ব্যাপার, আসিফ হাঁক মারছে সেল সেল করে দেখি।
সাহিল বাঁচা, সাহিল, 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 সাহিল।
আসিফ, আসিফ, কি ব্যাপার, এটা আসিফের ব্যাগ লাই আর নকশা উপরে। হ্যাঁ, মনে হয় ওকে আদিবাসীতে ধরলে ওকে বাঁচাতে হবে যে করে হোক।
हर मार में चपा देंगे।
जिधर मिधर किधर क्या क्या क्या
उधर आ, उधर आ, चल।
এই শালারা কি করছে বুঝতে পারা যায় না, মন হয় মনে হাঁকে খাবার ব্যবস্থা করছে। ভাই তোমরা বাংলা কথা বুঝো না?
जिधर मिधर বাংলা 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 তো আমি জানি।
ভাই আমাকে ছেড়ে দাও, আর আমি গলগোলা জঙ্গলে আসবো না আর কোনদিন।
এই জঙ্গলে কি এমন আছে যে তুই জঙ্গলে এসেছিস?
আর বলছো?
আসিফ, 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 আসিফ।
গিরিশ গিরিশ, পাকড়ু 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 পাকড়ু।
এ সর্দার, এরা দুজন বাঙালি বটে।
ওটাই তো লাগছে রে বটে।
বাংলা জানে তারপর হু হু করছে, মারবো মাথায় মুতবি কাঁথায়।
আরে বটে, আমাদের বাড়ি ঘর নাই, ক্যাথাও নাই, তো মুতবো কোথায় বটে? এই জিদারা মিদারা সিন্টু সিন্টু সিন্টু, তোরা যদি জিন্দা বাড়ি যেতে চাইস বটে, তাহলে সত্যি করে বল তোরা এই জঙ্গলে কি করতে এসেছিস বটে?
তাহলে শুনো,
আসমা, তুই ওকে খতম করে দে।
ওকে বাস।
ওই, আমি থাকতে তুই আমার বন্ধুর গায়ে কিভাবে হাত দিলি?
এই রানাঘাটের বিখ্যাত মিহিদানা ওকে আমি মেরাহি।
আমার বন্ধু চলেছে, ওর আমার গায়ে হাত দিয়ে দেখা।
ওই তোরা যা তো, ওরা দুজনকে খতম করে দে।
এই দেশের ভাঙড়ি পোলা পান, এবার তোরাকে খাইছি।
সাহিল, তুই থাক, আমি খাল্লাস করে আসছি।
<laughs> তুই আমাকে খাল্লাস করবি? আয় আয়। <laughs> তুই আমাকে মারবি খাপা? তোর মতন কত বান্দা এলো আর গেল আমার কাছে।
আর হবি হিরো, দিলে তো কেলানি।
তুই আমাকে মারলি তো এর বদলা একদিন নিবো আমি, দেখে লিস তুই।
কি হলো?
তোমার দাদুর খুবই শরীর খারাপ।
দাদু, দাদু, দাদু,
দাদু, দাদু, দাদু, তোমার কি হলো দাদু? দাদু,
দাদু ভাই, আর মনে হয় আমি বেশিক্ষণ বাঁচবো না। শুন, যাওয়ার আগে আমি তোদেরকে একটা জিনিস দিয়ে যেতে চাই।
কি দাদু? কি দাদু?
শুন তাহলে, আমরা তো গরিব, কিন্তু আমরা গরিব না, আমাদের কাছে অনেক সম্পত্তি আছে।
কি বলছো দাদু? আমরা তো একবেলা ভালো করে ভাত খেতে পাই না।
শুন তাহলে, ঘল ঘলে জঙ্গলে আমাদের অনেক গুপ্তধন আছে। আমার গুপ্তধনের নকশা ওই শোকেসে রাখা আছে।
দাদু, সব ওগুলো বাদ দাও, চলো আগে হসপিটাল।
না দাদু।
দাদু, দাদু। এরপরে আমরা জঙ্গলে গুপ্তধন খুঁজতে চলে আসি।
সর্দার, হু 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 হু
হু হু হু হু।
জি সর্দার।
তোরা এখানে বস বটে।
তোরা এই জিনিসটা খুঁজছিস বটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটাই খুঁজছি।
তোরা এটা মন খুলে দেখে লে, কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবি না, কারণ এটা হচ্ছে আমাদের হাজার বছরের সম্পদ।
স্যার, একটু লেগে দেখতে পারি?
হ্যাঁ রে বটে, দেখ, মন খুলে দেখ।